প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MC SCHOOL-এর পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, এই তৃতীয় অধ্যায়ের পৃষ্ঠা নং উনসত্তর। এই উনসত্তর পৃষ্ঠার আমরা আজকে পাঁচ নং অঙ্ক অর্থাৎ উৎপাদকের বিশ্লেষণ করব। তাহলে উৎপাদকের বিশ্লেষণ করার ক্ষেত্রে আমাদের সবসময় মনে রাখতে হবে যে উৎপাদকের বিশ্লেষণ করার ক্ষেত্রে প্রথম যে বিষয়টা মনে রাখবো আমরা, সেটা হচ্ছে এই অঙ্কগুলোর মধ্যে কমন যায় কিনা। এই কমন যদি না যায় তাহলে দ্বিতীয় দেখব সূত্রে ফেলানো যায় কিনা। কিভাবে সূত্রে ফেলানো যায়? তাহলে দেখো এখানে আমরা এই অঙ্কটি লিখেছি, ক নম্বর অঙ্ক। ক নম্বর অঙ্ক বলছে এক্স কিউব প্লাস ওয়ান। প্রথম কথা হচ্ছে এখানে কমন যাচ্ছে না কিন্তু, তাহলে একটা হচ্ছে এক্স একটা হচ্ছে ওয়ান, তাহলে কমন যেহেতু যাচ্ছে না আমাকে দ্বিতীয় চিন্তা করতে হবে সূত্রে কিভাবে ফেলানো যায়। তাহলে দেখো আমরা যদি এখানে এক্স তার উপর কিউব দিই প্লাস ওয়ান তার উপর কিউব দিয়ে দিলাম। এখন প্রশ্ন হচ্ছে স্যার ওয়ানের উপর কিউব দিলাম কেন? তাহলে ওয়ানের উপর কিউব দিলে ওয়ান কয়টা? তিনটা। তাহলে তিনটে ওয়ান গুণ করলে কত হবে? ওয়ানে হবে। এবং কেন আমরা কিউব দিলাম? কিউব দিলাম এই কারণে আমরা সূত্র জানি A cube plus B cube. দেখো তাহলে আমরা এই সূত্রের মতো করে তাহলে এখানে এক্স তার উপর কিউব দিলাম, ওয়ান তার উপর কিউব দিলাম, তার মানে ওয়ানের উপর কিউব দিলে যেহেতু ওয়ানে হয় তাহলে আমরা ওয়ানের উপর কিউব দিতে পারি। তাহলে আমার সূত্র হচ্ছে A cube plus B cube. তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ প্লাস বি ইন্টু হচ্ছে A square minus A B plus B square. তাহলে উৎপাদকের ক্ষেত্রে সবসময় আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র ব্যবহার করব, A plus B into square minus A B plus B square. তাহলে ঠিক এই সূত্রটা আমরা এখন এখানে অ্যাপ্লাই করব। তাহলে দেখো এ, এ বলতে আমরা এক্স কে বুঝবো, বি বলতে আমরা ওয়ান কে বুঝবো। তাহলে A plus B, A plus B, A বলতে এখানে এক্স প্লাস বি বলতে হচ্ছে ওয়ান। তাহলে এ প্লাস বি ইন্টু দেখো এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে এ বলতে হচ্ছে এক্স তার উপর এ স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস দেখো মাইনাস এ বলতে হচ্ছে এক্স, বি বলতে হচ্ছে ওয়ান, প্লাস বি স্কোয়ার বলতে ওয়ান তার উপর এ স্কোয়ার দিয়ে দিলাম। এখন আমরা দেখো আমরা ক্যালকুলেশন করলেই আমরা কাঙ্ক্ষিত অ্যান্সার পেয়ে যাব। এক্স স্কোয়ার মাইনাস এক্স এর সাথে ওয়ান গুণ করলে এক্সই হবে, প্লাস ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই হবে, অর্থাৎ দুইটা ওয়ান গুণ করলে ওয়ানই হবে। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার।
খ অঙ্কে বলছে এক্স কিউব মাইনাস ওয়ান। দেখো আমি বলছিলাম প্রথমত চিন্তা করবো কমন যায় কিনা, যেহেতু কমন যাচ্ছে না তার মানে সূত্রে ফেলতে হবে। তাহলে দেখো আমরা সূত্র জানি, আর একটা সূত্র জানি হচ্ছে A cube minus B cube equal হচ্ছে A minus B into A square plus A B plus B square. তাহলে এটা হচ্ছে আমার সূত্র। তাহলে দেখো এইটাকে আমরা এই সূত্রে ফেলবো। তাহলে দেখো আমরা এক্স এর উপর কিউব মাইনাস ওয়ান তার উপর কিউব, তাহলে মাইনাস ওয়ানের উপর কিউব দিলে ওয়ান কয়টা, তিনটা, তাহলে তিনটা ওয়ান গুণ করলে ওয়ানই হবে। তাহলে আমরা সূত্রে ফেলানোর জন্য ওয়ানের উপর কিউব দিয়ে দিলাম। তাহলে দেখো A cube minus B cube, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? এ, এ বলতে এখানে এক্স মাইনাস বি বলতে হচ্ছে ওয়ান, তাহলে এ মাইনাস বি, দেখো এখানে এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে কি, এ বলতে এক্স তার উপর square plus A B, A বলতে এক্স বি বলতে one plus B square, B square বলতে ওয়ান তার উপর স্কোয়ার। এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখো এক্স মাইনাস ওয়ান ইন্টু দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়ান গুণ করলে এক্সই হবে প্লাস ওয়ান, তাহলে এইটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এখন আমরা গ নম্বর অঙ্কের সমাধান করব। দেখো গ নং অঙ্কে আমরা প্রথম যে কাজটা করব এটাকে সূত্রে ফেলে নেওয়ার চেষ্টা করব। তাহলে দেখো সূত্রে আমরা তাহলে কিভাবে ফেলতে পারি, দেখো আমরা যদি এরকম করি এক্স কিউব তার উপর স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে দেখো তিন দুগুণ ছয়, x to the power six, এখানেও x to the power six হয়ে গেল। আবার এখানে আমরা এই সাতশো উনত্রিশকে ভাঙ সাতাইশের উপর যদি আমরা স্কোয়ার দিয়ে দিই, অর্থাৎ সাতাইশের বর্গমূল সাতাইশের সাতাইশ ইন্টু সাতাইশ, তাহলে হবে গুণ করলে হবে সাতশো উনত্রিশ। দেখো আমরা এখানে সূত্র পেলাম A square minus B square. দেখো তুমি এটাকে চাইলে এরকমও করতে পারো, এখানে আমরা এক্স স্কোয়ার যদি ভিতরে দিই তাহলে উপরে দিলাম কিউব, তাহলে কিন্তু সাতশো উনত্রিশকে আমরা এরকম করে লিখতে পারি নাইন কিউব, নয় নং একাশি, তাহলে একাশিকে যদি নয় নয় দ্বারা গুণ দেই, একাশিকে নয় দ্বারা গুণ দিলে নয় অক্ষে নয়, দেখো আট নং বাহাত্তর। তাহলে তুমি চাইলে এইভাবেও করতে পারো। তাহলে এইভাবে করলে তুমি এখানে x cube minus A cube minus B cube এর সূত্রে ফেলতে পারবা। আর আমি এখানে যেটা ফেলছি সেটা হচ্ছে A square minus B square. তাহলে A square minus B square সূত্র কি? A square minus B square, A square minus B square সূত্র হচ্ছে এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি। তাহলে দেখো A plus B into A minus B, তাহলে এ বলতে এখানে এক্স কিউব, বি বলতে হচ্ছে সাতাশ, তাহলে আমরা লিখবো কি এ কিউব, এ বলতে কি এক্স কিউব, এটা হচ্ছে এ, তাহলে এ প্লাস বি, বি বলতে হচ্ছে সাতাশ, দেখো এ প্লাস বি ইন্টু হচ্ছে এ, এ বলতে এক্স কিউব মাইনাস বি বলতে হচ্ছে সাতাশ। দেখো তাহলে A plus B A minus B, তাহলে A square minus B square, A plus B into A minus B। তাহলে এ বলতে এখানে এক্স কিউব এ এ ধরছি আমরা, আর বি বলতে এখানে আমরা সাতাশকে ধরেছি। এরপর দেখো আমরা এখানে আবার সূত্রে পড়ে যাচ্ছি কিরকম, এক্স কিউব তার প্লাস এখানে আমরা সাতাশকে ভাঙতে পারি থ্রি তার উপর কিউব। দেখো এখানে হচ্ছে এক্স কিউব আর এখানে হচ্ছে three into three into three, তাহলে তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, তাহলে সাতাশ দেখো আমরা করলাম। আবার এখানেও এক্স কিউব মাইনাস থ্রির উপর আমরা কিউব দিতে পারি। তাহলে দেখো A cube plus B cube, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি জানি, এ এ বলতে এখানে এক্স প্লাস বি বলতে হচ্ছে থ্রি, তাহলে A plus B into A square minus A B, A বলতে এখানে এক্স আর বি বলতে হচ্ছে three plus B square, B square বলতে হচ্ছে থ্রির উপর স্কোয়ার। আবার এইটাকে আমরা দেখো এই সূত্রটুকু এখানে লিখলাম, এবার এইটাকে আবার সূত্রে ফেলবো। তাহলে এখানেও সেম দেখো A cube minus B cube, A cube minus B কিউবের সূত্র কি, A minus B, A minus B into দেখো এ স্কোয়ার মাইনাস, এটা মাইনাস হলে এটা প্লাস হয়ে যাবে, তাহলে A square plus A B, A বলতে এক্স, বি বলতে থ্রি প্লাস বি স্কোয়ার বলতে থ্রি তার উপর স্কোয়ার। এখন দেখো আমরা এটাকে ক্যালকুলেশন করবো, তাহলে এখানে হচ্ছে এক্স প্লাস থ্রি আর এখানে দেখো এক্স স্কোয়ার, এটাকে সাজিয়ে লিখি আমরা থ্রি এক্স প্লাস তিন থ্রিকে, এখানেও ঠিক একই কাজটা করবো, এক্স মাইনাস থ্রি, এখানে হচ্ছে X square plus three X plus nine. দেখো আমাদের অ্যান্সার কিন্তু হয়ে গেল। আমাদের যতবার সূত্রে পড়বে ততবার কি করতে হবে, সূত্রে ফেলতে হবে। তাহলে এখানে আমরা এভাবে করতে পারি, তুমি চাইলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে করতে পারো। তাহলে আমরা এইভাবে আমরা গ নম্বর অঙ্কটির সমাধান করে ফেলতে পারি। এবার দেখবো আমরা ঘ অঙ্কের সমাধান। দেখো আমরা ঘ অঙ্কটি অলরেডি লিখে রেখেছি। এখন যে কাজটা করতে হবে, প্রথম কথা হচ্ছে যে এটা কিভাবে সূত্রে ফেলতে হবে এইটা আমাদের চিন্তা করতে হবে। দেখো আমরা যদি এটাকে ভেঙে লিখি তাহলে এ তার উপর কিউব, এ কি A A plus three A, A বলতে এক্স। দেখো আমরা সূত্র দিই A cube plus B, A plus B whole cube, A plus B whole কিউবের সূত্র কি জানি, সূত্র জানি A cube plus three A square B plus three A B square plus B cube, A cube plus A square B, A square বলতে এ বলতে এক্স হলে তার উপরে স্কোয়ার, বি বলতে দেখো এখানে থ্রি এক্স স্কোয়ার আছে, তাহলে বি যদি আমরা ওয়ান ধরি তাহলে দেখো তিন অক্ষে তিন এক্স স্কোয়ার আমার বনাই মিলে যাচ্ছে আমাদের, প্লাস থ্রি এ, এ বলতে এক্স, বি স্কোয়ার বলতে ওয়ান তার উপর স্কোয়ার। দেখো এখানে ওয়ানের উপর স্কোয়ার বলতে দুইটা ওয়ান, ওয়ান ইন্টু ওয়ান, তাহলে দেখো থ্রি এক্স এর সাথে ওয়ান গুণ করলে থ্রি এক্স এ হবে, plus B square, B square বলতে ওয়ান স্কোয়ার। তাহলে আমরা যেহেতু এই লাইনটার সঙ্গে মিলে যাচ্ছি, মিল করতেছি, তাহলে দেখো দেখো ওয়ান স্কোয়ার, তার মানে এখানে কত ওয়ান, এখানে আছে আমার কত নাইন, তার মানে আমরা লিখতে পারি এখানে প্লাস এইট। কেন প্লাস এইট? যেহেতু এখানে ওয়ান আছে তাহলে নাইনের সমান করতে আমাদের কত লাগবে, আট লাগবে, তাহলে আটের সাথে এক যোগ করলে নয় হয়ে যাবে। এখন দেখো A cube plus three A square B plus three A B square plus B cube, এইটা সমান আমরা কি লিখতে পারি? দেখো এইটা সমান আমরা লিখতে পারি এ প্লাস বি বলতে হচ্ছে ওয়ান তার উপর হোল কিউব। কেন? কারণ এইটা সমান যদি এইটা হয় তাহলে এইটা সমান আমরা এটা লিখতে পারি। প্লাস দেখো আমরা এই এইটকে যদি আমরা ভাঙিয়ে লিখি টু তার উপর কিউব, তাহলে two into two into two, তাহলে কত হবে? দুই দুগুণ চার, চার দুগুণ আট। তাহলে দেখো আবার সূত্রে পড়ে গেছে, এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, তাহলে A cube plus B cube, তাহলে A cube plus B cube সমান কি লিখতে পারি? এ প্লাস বি, এ বলতে এখানে কিন্তু সম্পূর্ণটা এ, তাহলে এ আমরা এইটা সম্পূর্ণ এ প্লাস বি বলতে হচ্ছে টু, তাহলে এ প্লাস বি ইন্টু দেখো এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে কি এক্স প্লাস ওয়ান তার উপর square, A square minus A B, A বলতে কি এক্স প্লাস ওয়ান, এটা হচ্ছে এ, বি বলতে কি টু প্লাস বি স্কোয়ার বলতে টু তার উপর স্কোয়ার। তাহলে এখানে হচ্ছে এক্স প্লাস থ্রি, আর এখানে দেখো A plus B whole square, তাহলে A plus B whole square সূত্র কি? A square plus two A বলতে এক্স, বি বলতে হচ্ছে ওয়ান, প্লাস বি স্কোয়ার বলতে ওয়ান স্কোয়ার। দেখো আমরা সূত্রটা লিখলাম, মাইনাস এখানে টু দ্বারা এক্স কে গুণ করলে হবে টু এক্স, আর মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস, আর টু দ্বারা ওয়ান কে গুণ করলে হবে টু প্লাস ফোর। দেখো এইবার যে কাজটা আমরা করব সেটা হচ্ছে ক্যালকুলেশন করব। তাহলে এক্স প্লাস দেখো থ্রি, আর এখানে হচ্ছে দেখো X square plus two X plus one, তাহলে ওয়ানের উপর স্কোয়ার বলতে ওয়ানই হবে, minus two X minus two plus four. এখন আমরা ক্যালকুলেশন করব, plus two X minus two X কেটে দিলাম। এখানে দেখো আমাদের ক্যালকুলেশন করলে হবে এক্স প্লাস থ্রি, আর এখানে হচ্ছে এক্স স্কোয়ার, দেখো এখানে ফোর আর ফাইভ, ওয়ান যোগ করলে হবে ফাইভ, ফাইভের থেকে যদি থ্রি চলে যায় তাহলে হচ্ছে টু চলে যায় তাহলে হচ্ছে মাইনাস থ্রি। তাহলে এইটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে এই ছিল আমাদের পাঁচ নং উৎপাদকের বিশ্লেষণ, এই উৎপাদকের বিশ্লেষণ অধ্যায়ের সমাধান। আশা করি অঙ্কগুলো বুঝতে পারছো। এরপরও সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তবে আমি আরো বলবো যে এই অঙ্কগুলো তোমাদের বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে এবং বইয়ের বাইরেও যদি পারো তোমরা অঙ্কগুলো প্র্যাকটিস করে নেবে। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।